বাচ্চারা, তোমরা কেমন আছো?
স্যার, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তোমাদেরকে আজকে যা পড়া দিয়েছিলাম শিখেছো? জি স্যার, সব শিখেছি। আচ্ছা, তোমাদেরকে আমি একটা প্রশ্ন করি, ওকে?
বলেন স্যার, কি প্রশ্ন?
আচ্ছা, কিভাবে আমরা কাজ করলে আমরা কখনো হারবো না? স্যার, কিভাবে? ওই যে একটা কথা আছে না, দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। স্যার, জি স্যার।
আচ্ছা স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
কি প্রশ্ন?
স্যার, আমরাও তো এই কাজ করতে চাই, কিন্তু আপনারা তো পরীক্ষার হলে আমাদেরকে এই কাজ করতে দেন না।
বাচ্চারা, তোমরা কেমন আছো?
স্যার, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তোমাদেরকে যা পড়া দিয়েছিলাম তা শিখেছো? জি স্যার, শিখেছি। আচ্ছা, তোমাদেরকে একটা প্রশ্ন করি, হ্যাঁ? করেন স্যার। আচ্ছা বলো তো, আমরা কি কাজ করলে কখনো হারবো না? স্যার, কি করলে? ওই যে একটা কথা আছে না, দশে মিলি করে কাজ, হারি জিতি নাহি লাজ। জি স্যার।
আচ্ছা স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
কি প্রশ্ন?
স্যার, আমরাও তো এই কাজ করতে চাই, কিন্তু আপনারা তো পরীক্ষার হলে এই কাজ করতে দেন না।